আমারও কিন্তু প্রশ্ন যে কোনো স্ট্যাটাস বা কোনো কিছু দেওয়াকে না এটা আসলে রহস্য হিসেবে কাউন্ট করে, এটা আসলে আমার নিজেরও জানা নাই। তবে আমি এতটুকু জানি, দুই হাজার ষোলো সাল পর্যন্ত না আসলে কালচার, কৃষ্টি কালচার বলে যে অধ্যায়টা থাকে, এটা প্রত্যেকটা মানুষের ভিতরে বিদ্যমান ছিল। এই দুই হাজার ষোলোর পর থেকে না আসলে এই কৃষ্টি কালচারটা না একটু কন্ট্রোভার্সিয়াল তৈরি হয়ে গেছে, যেটা আমাদের বিনোদন জগতের জন্য অনেক ভয়াবহ একটা ব্যাপার। এই দুই হাজার ষোলো সাল পর্যন্ত আপনি দেখবেন যে আমাদের একটা খুব হেলদি কম্পিটিশন হতো নায়ক নায়িকাদের মাঝে বা আমাদের কো আর্টিস্ট কো অ্যাক্ট্রেসদের মাঝে, এবং কাজের মধ্য দিয়ে না একটা সুন্দর প্রতিযোগিতা সামনে এগিয়ে যেত, যেটাকে হেলদি কম্পিটিশন বলে, সেটাই আমরা করতাম। কিন্তু দুই হাজার ষোলো সালের পর থেকে না প্রেক্ষাপটটা ডে বাই ডে চেঞ্জ হচ্ছে। মানে ব্যক্তি আক্রোশ, ব্যক্তিভাবে প্রেজেন্টেশন করা, ভালো কিছুকে কালো করা, সেই কালোটাকে বাড়িয়ে নিয়ে যাওয়া, এটা আসলে খুবই দুঃখজনক। আমি এটুকুই বলবো যে আমরা যেহেতু কালচারের মানুষ এবং আমাদের থেকেই মানুষ অনেক কিছু জানেন, দেখেন, আর একটি কালচার কিন্তু একটি দেশের ভাবমূর্তিকে প্রকাশ করে। তো সেটা যদি একটু ডিফারেন্ট হয়, এটা কিন্তু আসলে সকলের মধ্যেই কিন্তু এটা প্রভাব পড়ে। তো আমি আশা করব যে স্ট্যাটাস বা যেটাই হোক, সেটাকে অন্যভাবে প্রেজেন্টেশন করার কিছু হয় না, কারণ ফেসবুক বা যে গণমাধ্যম জায়গাগুলো থাকে, এটা সত্য সততার মনের ভাব প্রকাশ করার, ভালো মন্দ বহিঃপ্রকাশ করার একটি জায়গা।
আচ্ছা, গত দুই মাস পর্যন্ত আসলে কালচারাল কোনো কাজগুলো হচ্ছিল না, সেটা দেশের প্রেক্ষাপট, প্রাকৃতিক দুর্যোগ বিভিন্ন কারণে হয়ে ওঠে নাই। তো এখন আবার টুকটাক করে শুরু হচ্ছে। তো আপনার আসলে সামনে কাজের পরিকল্পনা কি, যেহেতু দীর্ঘদিন বন্ধ ছিল, হ্যাঁ, আবার আপনার নিজের একটা সিনেমার কাজের ব্যাপারে কত কি হচ্ছে বা কি প্ল্যান আছে এটা যদি বলতেন।
সিনেমা নিয়ে পরিকল্পনা।
আমি কুরবানি ঈদের মধ্যে বেশ কিছু জায়গায় আমি এরকমভাবে বলেছি যে আমি হচ্ছে নতুন কিছু সিনেমা বা নতুন একটি কাজ আপনাদের কাছে প্রেজেন্ট করব। তো সেটা নিয়েও না মানুষ খুব ট্রোল করছে, কোথায় গেল, কোথায় কি করছে। বললাম না যে সর্বোপরি আসলে দুই হাজার ষোলো সাল থেকে ইন্ডাস্ট্রিটা কেমন জানি একটা বিশৃঙ্খলা মনোভাবে প্রকাশ পাচ্ছে। তো আপনারা সকলেই জানেন যে আমাদের দেশ নতুন করে একটা নতুন দেশে পরিণত হয়েছে, নতুন কার্যকলাপগুলো শুরু হয়েছে, তারপরে সৃষ্টি হচ্ছে। আসলে আমার সাথে যে কয়েকটা সিনেমা চুক্তিবদ্ধ হয়েছিল সেগুলো মানে সেপ্টেম্বর অক্টোবর থেকে শুটিং করার পরিকল্পনা ছিল। তো শুটিং তো আসলে আমি করব, কিন্তু সেখানে তো প্রযোজকদের ইনভলভমেন্টটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তো তারা হঠাৎ করে চেয়েছেন যে এখন কোনোভাবেই আমরা শুটিংয়ে যাব না। তো যখন একজন প্রযোজক চাচ্ছেন যে যাবেন না, তখন তো সেক্ষেত্রে আমার জোর করার কিছু থাকে না। তো আমিও অবশ্যই প্রত্যেকটা প্রযোজককেই আমি অনেক সাপোর্ট করি এবং তাদের যে কোনো যে কোনো বক্তব্য বা মন্তব্য বা চিন্তাধারাকে আমি সাধুবাদ জানাই। তো আমি বলেছি ঠিক আছে, আমরা তাহলে আরও কিছুদিন পর হয়তো বা সেটাকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। তো তার জন্য আসলে সিনেমার পরিকল্পনাটা অনেকটা পিছিয়েছে বলতে পারেন, তবে ইনশাল্লাহ হবে, এটুকু নিশ্চিত। আর এখন হচ্ছে আমি শুটিং করছি, শ্যুট করছি, যে ব্র্যান্ডিং শ্যুটগুলো আমার খুব বেশি ছিল সেগুলো আবার স্টার্ট করেছি। সকলেই দোয়া করবেন যে এটা শুধু আমার না, আমার সাথে কিন্তু আরো অনেক লোক জড়িত থাকে একটা প্রোডাকশানে, সকলের জন্যই এটা অনেক বড় একটা দোয়া আশীর্বাদ।